কখনো এরকম হয়েছে যে শুটিং করতে আসতে পারছে না, দেখতে পারছে না, শাকিবকে দেখতে পারছে না, এক গৃহবধূ সুইসাইড করতে গেছে।
হুম। চমৎকার একটি ছবি, অনুদানের ছবি, কিন্তু আমাদের খসরু ভাই খোরশেদ আলম খসরু প্রযোজনা করেছেন এস হক অলিকের পরিচালনায়।
খোরশেদ আলম খসরু ভাই প্রযোজনা করেছে,
শাকিব এবং পূজা চেরির অসাধারণ অভিনয়, অসাধারণ একটি গল্প, অসাধারণ জুটি, এবং আমার মনে হয় অলরেডি দর্শক কিন্তু এটার প্রমাণ দিয়েছে যে তাদের golui কতটা ভালো লেগেছে।
দিয়েছে, রাইট।
আসলে আর পরীক্ষা করবার কিছু নেই যে শাকিব বাংলাদেশের পরীক্ষিত একজন জনপ্রিয় হিরো এবং পূজা চেরি অলরেডি পরীক্ষিত হয়ে গেছে তাদের অভিনয়।
হ্যাঁ, না, এই জায়গাটায় একটু সংযুক্ত করি, সেটা হচ্ছে যে শাকিব তো দারুণ অভিনেতা, কিন্তু এই জায়গাটায় আমার জন্য একটু চ্যালেঞ্জ ছিল।
জি জি
চ্যালেঞ্জ ছিল এই জন্যেই যে গোলইতে যে চরিত্রটা অভিনয় করেছে ও, মানে যে চরিত্রটা পোর্ট্রেট করেছে, এটাও সাধারণত করে নাই।
জি জি
তো একেবারেই একটা গ্রামের ছেলে লুঙ্গি পরে হাঁটছে, কথা বলছে, গ্রামের জীবনটাকে তুলে ধরার চেষ্টা, সেই 90 দশকের গ্রাম, সেইখানে গ্রামের সৌন্দর্য, উৎসব, আয়োজন, এটা একটা ব্যাপার ছিল।
হুম হুম হুম
আর পূজার সাথে শাকিবের প্রথম ছবি, কেমিস্ট্রিটা কিভাবে যায় বা কিভাবে নেয়, এবং এই যে নাইনটিজের গ্রাম 2022-এ এসে দর্শকরা দেখছে, তারা কিভাবে অ্যাকসেপ্ট করবে, সব কিছু মিলিয়ে কিন্তু আসলে একটা বড় চ্যালেঞ্জ ছিল।
রাইট, বাইশে এসে হুম হুম
কখনো এরকম হয়েছে যে শুটিং করতে আসতে পারছে না, দেখতে পারছে না, শাকিবকে দেখতে পারছে না, এক গৃহবধূ সুইসাইড করতে গেছে।
হুম
ফর্চুনেটলি সেভ, তারপর আমরা তাকে নিয়ে এসে শাকিবের সাথে ছবি টবি তুলে দিয়েছি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, শাকিবের সাথে
কোনো হাজব্যান্ড ওয়াইফের ডিভোর্স হয়ে যাচ্ছে এরকম ঘটনা, বহু ঘটনা। তারপর আমরা যখন নৌকা বাইচের গানটা যেটা করলাম, নৌকা বাইচের শুটিং যেখানে করলাম, যে এক লাখ লাখ মানুষ, 1 থেকে 1.5 লাখ মানুষ হবে সেইখানে।
হুম হুম জি
এই নৌকা তো বড় বড় নৌকা, ওইখানে এক একটা নৌকা বাইচের নৌকায় 70 জনের মতো বাইচা, 5টা নৌকা মানে 350 শিল্পী।
জি জি বাইচে থাকে।